তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my another video. তো আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওতে আপনাদেরকে একটা পেমেন্ট গেট ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব। আসলে আমি পেমেন্ট গেট ওয়েবসাইটটা আসলে আমার নিজেরই, আমি কয়েকদিন আগে এই ওয়েবসাইটটা আমি রিলিজ করছি। ওকে, তো আপনারা কিন্তু এখানে যে itpaybd.xyz এটা লিখে সার্চ করলেই কিন্তু আমাদের পেমেন্ট গেট ওয়েবসাইটটা কিন্তু পেয়ে যাবেন। ওকে, এখানে কিন্তু আপনারা অনেক সুবিধা পাবেন পেমেন্ট গেটে। অন্য অন্য মার্কেটে যে পেমেন্ট গেট ওয়েবসাইটগুলো আছে ওগুলার থেকে কিন্তু আপনারা আমাদেরটাই ভালো সুবিধা পাবেন এবং ভালো সাপোর্ট পাবেন, কারণ এটা কিন্তু আমার নিজের, বুঝছেন? যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আমার থেকে সাপোর্ট নিতে পারবেন। এবং এখানে দেখেন আমাদের কিন্তু প্ল্যান প্রাইসটাও কিন্তু অনেক লো করা হয়েছে। ওকে, তো দেখেন এখানে 1 মাসের 2 মাসের দেখেন লাইফ টাইমের প্ল্যানও আছে। ওকে, এখানে প্ল্যান প্রাইস, আর এখানে যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে এখানে লাইভ চ্যাটেও সাপোর্ট নিতে পারবেন ইনস্ট্যান্টলি, আমরা সাপোর্ট দিয়ে থাকি। তো এখানে আপনারা কিভাবে লগ ইন করবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন সব দেখাবো। তো এখানে রেজিস্ট্রেশন ক্লিক করার পরে আপনারা এখানে এগুলা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি, আপনারা তো এগুলা জানেনই, এগুলা আসলে বলার কিছু না। তারপর এখানে রেজিস্ট্রেশন ক্লিক করলে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি এখন রেজিস্ট্রেশন করছি না, এখান থেকে লগ ইন করে নিচ্ছি। তো দেখেন লগ ইন করার পরে কিন্তু আমাদের এরকম আসবে। তো এখান থেকে আপনারা কিভাবে অ্যাড ফান্ড করবেন, তো কিভাবে প্ল্যান কিনবেন, তো এই দেখেন আমার কিন্তু এখানে একটা প্ল্যান কিনা আছে। ওকে, আর আপনারা কিন্তু এখানে ফ্রি প্ল্যানও কিন্তু কিনতে পারবেন এখানে একদিনের জন্য। তো এখানে আমার প্ল্যান অলরেডি কিনা আছে এবং অ্যাড ফান্ড করার জন্য এখানে অ্যাড ফান্ডে ক্লিক করে আপনারা এখানে কত টাকা অ্যাড ফান্ড এখানে দিয়ে দিবেন। তারপর পে নাওতে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা অ্যাড ফান্ডের ইয়াটা এসে পড়বে। তারপর এখানে আপনারা যে পেমেন্ট মেথডটা নিয়ে অ্যাড ফান্ড করবেন ওটা নাম্বারটা কপি করে এখানে টাকা সেন্ড করে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। এখানে কিন্তু অটোমেটিক অ্যাড ফান্ড হয়ে যাবে। আবার যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমাদের সাথে লাইভ চ্যাটে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশনে কিন্তু আমার কন্ট্যাক্ট ইনফরমেশন এবং ওয়েবসাইটেও কিন্তু লাইভ সাপোর্ট অ্যাড করা আছে। ওকে, তো এখানে কিন্তু অনেক ফিচার্স আমরা অ্যাড করছি। এখানে যদি আমরা ট্রানজেকশনে ক্লিক করি, দেখেন এখানে আপনারা অলরেডি অল ট্রানজেকশন দেখতে পারবেন। তারপর এখানে ইনভয়েসগুলা ক্রিয়েট করতে পারবেন। মানে একটা পেমেন্ট গেট ওয়েবসাইটে যা যা থাকা দরকার সবই করা আছে। তো অ্যাড ফর্ম করার পরে ব্র্যান্ডে আসবেন। তো ব্র্যান্ডে আসার পরে এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা ব্র্যান্ড ক্রিয়েট করা আছে। তো আমি এখান থেকে লগ আউট করে নিচ্ছি আমি আপনাদের দেখানোর জন্য। তো এখানে আরেকটা অ্যাকাউন্ট লগ ইন করে নিলাম। দেখেন এখানে কিন্তু আমার ব্যালেন্স কিন্তু বেশি আছে। তো এখানে যদি আমি এখন প্ল্যান নিয়ে যাই, দেখেন আমার কিন্তু এখানে লাইফ টাইমের প্ল্যান কিনা আছে। তো এখান থেকে আমার একটা ব্র্যান্ড ক্রিয়েট করব আমি। আপনার ব্র্যান্ডটা ক্রিয়েট করবেন কিভাবে সেটা দেখাবো। তো এখানে এই যে অ্যাড নিউ ব্র্যান্ডে ক্লিক করে আপনাদের ব্র্যান্ডের নাম, তো এখানে আপনাদের ওয়েবসাইটের নাম দিতে পারেন বা আপনার অ্যাপসের নাম দিতে পারেন, যেখানে লাগাবেন ওটার নাম দিয়ে দিবেন। তারপরে এখানে ফোন নাম্বার, ইমেল, আপনার ডোমেইন নেম, ডোমেইন নেমটা হচ্ছে আপনার যে কোনো একটা ডোমেইন নেম দিলেই হবে, লাস্টে .com দিলেই হবে। ওকে, ছোটোখাটো একটা যে কোনো একটা ডোমেইন নিয়ে দিবেন। তারপরে এখানে চার্জ সিস্টেম আছে, আপনি যত টাকা চার্জ দিবেন যে চার্জ নিতে পারবেন আপনি। তো এখানে আমি চার্জ দিচ্ছি না, এখানে 0 রেখে দিচ্ছি। তারপর এখানে অ্যাক্টিভে ক্লিক করবেন। তো আগে না, আপনার এখানে আগে একটা ব্র্যান্ডের ফটো কিন্তু অবশ্যই আপলোড করতে হবে, নাহলে কিন্তু আপনারা এটা ব্র্যান্ডটা ক্রিয়েট করতে পারবেন না। তো এখানে আমি একটা আপলোড করে রাখছি। আর এখানে আপনার তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে তিনটা ব্র্যান্ড ক্রিয়েট করা আছে। তো এখানে যদি আমি এডিটে ক্লিক করে দেখেন আমাদের কিন্তু একটা ব্র্যান্ড আমি ক্রিয়েট করছি অলরেডি। তো এখানে আপনার ব্র্যান্ড এপিআই কিটা কপি করে আপনাদের যে কোনো ওয়েবসাইট বা অ্যাপসে লাগাইতে পারবেন এখন। ওকে, তো কিভাবে লাগাবেন ওইটা আমরা একটা ভিডিও আপলোড করব এই চ্যানেলে, অবশ্যই এটা দেখে তারপরে আপনারা অ্যাড করতে পারবেন। ওকে, তো ওইটা ওই ভিডিওর লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তারপর এখানে আপনার ডিভাইসও অ্যাড করতে পারবেন, অ্যাড ডিভাইসে ক্লিক করে এখানে আপনার ডিভাইস নেম দিয়ে দিবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের ডিভাইসটা অ্যাড হয়ে যাবে। তো এই দেখেন আমার কিন্তু এখানে ডিভাইসটা অ্যাড হয়ে গেছে এবং আমাদের এটা কিন্তু ডিভাইস কি এটা, ওকে, এটা আপনাদের যে মোবাইল অ্যাপসটা আছে ওই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন। তো অ্যাপসটা ইনস্টল করার পরে এখানে ডিভাইস করতে পারবেন। তো এখানে ওয়ালেটে ক্লিক করার পরে আপনারা কিন্তু এখান থেকে বিকাশ, নগদ এগুলোও কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন। এখান থেকে আপনাদের নাম্বার, যে কোনো নাম্বার, পার্সোনাল এজেন্ট বলেন, যে কোনো নাম্বার এখান থেকে সেট আপ করতে পারবেন। আর এখানে যে ব্র্যান্ড শো করতেছে, আপনি কোন ব্র্যান্ডে সেট আপ করবেন ওইটা কিন্তু এখান থেকে সেট আপ করতে পারবেন। মানে আমাদের ওয়েবসাইটে কিন্তু সকল কিছু একদম ইজিলি করতে পারবেন। আমাদের ওয়েবসাইটে কোনো ঝামেলা নাই বা অন্য অন্য ওয়েবসাইটের মতো কোনো ইয়া নাই। তারপরে এখানে আরো রেফার সিস্টেম আছে, এখান থেকে রেফার করে আপনারা আর্নিং করতে পারবেন। তারপরে যে এটার কথা বলছিলাম অ্যান্ড্রয়েড অ্যাপস, তো এই অ্যান্ড্রয়েড অ্যাপসেও আপনারা ইয়া করতে পারবেন। তো যাই হোক, তারপরে এখানে অ্যাড ট্রানজেকশনে ক্লিক করলে আপনারা এই ট্রানজেকশনগুলা অ্যাড করতে পারবেন। আপনাদের কোনো যদি ইউজারদের যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা কোনো ইয়া থাকে, তাহলে আপনারা এখান থেকে ম্যানুয়ালি ভাবে কিন্তু ট্রানজেকশন এবং ইনভয়েস সেট আপ করতে পারবেন।
ওকে, তো এই দেখেন আমার কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনারা এখানে আপনারা ইনভয়েসে ক্লিক করে এখানে অ্যামাউন্ট, তারপরে আপনাদের ব্র্যান্ড সিলেক্ট করে ইনভয়েস ক্রিয়েট করতে পারবেন। তারপরে এখানে অ্যান্ড্রয়েড অ্যাপসে ক্লিক করলে আপনাদের আপাতত কিছু আসবে না, এখানে আপনাদের যেতে হবে হচ্ছে ডেভেলপার টুলসে। তো এখানে ডেভেলপার টুলসে ক্লিক করলে এখান থেকে আপনারা সকল মডিউল পেয়ে যাবেন, আপনাদের এপিআই বলেন সকল কিছু এই ডেভেলপার টুলসে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা মূলত সেট আপ করবেন। তো এখানে আমি ডেভেলপার টুলসে একটু চাই, এখান থেকে এই যে এখানে অ্যান্ড্রয়েড অ্যাপসে ক্লিক করলে আপনাদের অ্যাপসটা ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে আপনার SMS reader apps. তো অবশ্যই যারা প্ল্যান কিনবেন তারা অবশ্যই এই অ্যান্ড্রয়েড অ্যাপসটা কিনে ডাউনলোড করে নেবেন, নাহলে কিন্তু আপনারা সেট আপ করতে পারবেন না। ওকে, তো অ্যান্ড্রয়েড অ্যাপসে ক্লিক ডাউনলোড করার পরে এখান থেকে আপনারা অ্যান্ড্রয়েড অ্যাপসে যায় তারপরে আপনাদের ইমেল এবং ডিভাইস কিটা অ্যাড করে দিবেন, আপনাদের ঝামেলা শেষ। আর যদি কোনো কিছু প্রবলেম হয় বা সেট আপ করতে হয়, এখানে টিকেটে ক্লিক করে আপনারা এখান থেকে টিকিট করতে পারবেন। ওকে, তো ধরেন আপনারা কোনো আপনাদের ওয়েবসাইটে ইয়া করতে পারতেছেন না, সেট আপ করতে পারতেছেন না, আপনারা এই বিষয়ে টিকিট করতে পারেন, আমরা আপনাদেরকে সেট আপ করে দেবো ফ্রিতে। তো এখানে প্রোফাইল থেকে আপনাদের নাম, লোগো, তারপরে সিকিউরিটিতে ক্লিক করে আপনাদের পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, যাই হোক, তো আপনারা এভাবে কিন্তু এখান থেকে প্ল্যান কিনতে পারবেন এবং এভাবে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে আপনারা ভালো একটা সার্ভিস নিতে পারবেন।